নিজের ভিডিওটা ভালো ভিউ হবে এবং একটা সময় ফর ইউতে চলবে, এটা ফেসবুকের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন। এই স্বপ্নটা পূরণ করতে হলে আপনাকে প্রথমে এঙ্গেজমেন্টের দিকে খেয়াল দিতে হবে। আর এঙ্গেজমেন্ট কিভাবে আপনি বাড়াবেন এবং ধরে রাখবেন সেই টিপস থাকবে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম shahanaj Dairy থেকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওর প্রথমেই বলে রাখছি, আজকে যে টপিকটা, এই টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়াতে চাইলে কি কি করতে হবে সেই টিপসগুলোই পেয়ে যাবেন আজকের ভিডিওতে। প্রত্যেকটা টিপস অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন এবং অ্যাপ্লাই করবেন আশা করছি। প্রথমেই বলে রাখি, আপনি আপনার কন্টেন্টটাকে খুব সুন্দর এবং আকর্ষণীয় করে তৈরি করবেন এবং এডিটের মাধ্যমে আরও আকর্ষণীয় করে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি এখানে স্পষ্ট এবং একদম সুন্দর ন্যাচারাল নিজের ভয়েস দিয়ে ভিডিওটা মেক করে নেবেন, যে ভিডিওটাকে ফেসবুক নিজে অন্যান্য অনেকের কাছে সাজেস্টে রাখবে এবং পাশাপাশি অন্যান্য সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর এঙ্গেজমেন্ট বাড়িয়ে রাখার জন্য আপনাকে অবশ্যই আপনার আপলোডকৃত প্রত্যেকটা কন্টেন্টে আসা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই যদি একই ধরনের হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে বিভিন্নভাবে কন্টেন্টের কমেন্টগুলো রিপ্লাই দিতে হবে এবং যথাসম্ভব না পারলে তারপর কিন্তু আপনি রিয়াকশন দিয়ে দিবেন অবশ্যই। এতে করে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং বহাল থাকবে। আর বহাল রাখতে গেলে আপনাকে সবার সাথে একটা সুন্দর কমিউনিকেশন ধরে রাখতে হবে, আর এই কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারবেন। আর রিচ মাত্র ডেভেলপ হয় দুইটা কারণে, তার মধ্যে একটা হচ্ছে আপনার ভিডিও যদি সবার কাছে ভালো লাগে, ফেসবুক যদি সাজেস্ট করে সবার কাছে, তাহলে আপনার ভিডিওটা যখনই ভালো একটা ভিউ নিয়ে আসবে, যা অবশ্যই ফর ইউতে চলতে হবে, তাহলেই কিন্তু আপনার রিচটা অনেকাংশে আপ হয়ে যাবে এবং আপনার ফলোয়ার অনেক গুণ বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র আবারও বলছি আপনার কন্টেন্টের দিকে খেয়াল দিতে হবে। আপনার কন্টেন্ট আপনার শক্তি, আপনি আপনার কন্টেন্টের প্রতি যতটুকু যত্নশীল হবেন ততটুকু যত্নশীল হবে ফেসবুক আপনার কন্টেন্টটাকে অন্যান্য সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো এই জন্য আপনার কন্টেন্টের দিকে বারবারই বলছি খেয়াল দিতে হবে গুরুত্ব সহকারে, এবং আপনি কন্টেন্ট কিভাবে আপলোড দিবেন সেই সব কিছুই কিন্তু ডিটেলে আজকে আছে। আপনাকে অবশ্যই নির্দিষ্ট কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে, অবশ্যই সেইটা ভাইরাল হ্যাশট্যাগ হইতে হবে। আর এলোমেলো অযথা কোনো হ্যাশট্যাগ ব্যবহার করে আপনার ভিডিওটাকে ফর ইউতে চলা থেকে মানে বাধাগ্রস্ত করা যাবে না। আর এজন্যই কিছু সংখ্যক মাত্র হ্যাশট্যাগ ইউজ করবেন যেগুলো ভাইরাল, যেগুলো আপনার ভিডিও রিলেটেড হবে এবং আপনি যে ক্যাপশনটা ইউজ করবেন সেই ক্যাপশনটা অবশ্যই হইতে পারে আপনি কারো কাছে সবার দিকে একটা প্রশ্ন ছুটতে পারেন, অথবা এমনও হইতে পারে শিক্ষামূলক। তাহলে কিন্তু আপনার কন্টেন্ট আপনার অডিয়েন্সের কাছে অনেকাংশে গ্রহণযোগ্য হবে। আর যখনই গ্রহণযোগ্য হবে তখনই কিন্তু ফেসবুক আপনার কন্টেন্ট একে একে ধাপে ধাপে অনেকের কাছে সাজেস্ট করবে এবং আপনার ভিডিওটা ফর ইউতে চলবে। আর এভাবেই কিন্তু আপনি রিচ আর এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারবেন। আর অন্যথায় আরেকটা হচ্ছে, আপনি যখনই আপনার রিচ আপ হবে তখনই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনি যদি একটা কমিউনিকেশন তৈরি করে নিতে পারেন, তাহলেই মাত্র আপনি এখানে রিচটা ধরে রাখতে পারবেন। আপনার ভিডিও ভাইরাল ছাড়া কোনোভাবে রিচ ধরে রাখা সম্ভব না। আপনাকে কন্টেন্টের দিকে বারবারই বলছে খেয়াল দিতে হবে। আপনার কন্টেন্ট যত স্পষ্ট যত সুন্দর হবে, আপনার ভিডিওগুলো কন্টেন্টগুলো তত ফর ইউতে চলবে, তত আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট ডেভেলপ হবে এবং আপনার ভিডিওগুলো ফর ইউতে চলার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর এজন্যই বলি, যখনই আপনার এঙ্গেজমেন্ট বাড়বে সবার সাথে কমিউনিকেশন রাখেন, যাতে করে আপনার পরবর্তী ভিডিওগুলো ফর ইউতে চলে এবং আপনি সহজেই সফলতার দিকে এগিয়ে যান। তো আজকে ছিল এই টপিকগুলোই। এই টপিকগুলো অবশ্যই আপনারা আপনাদের ভিডিওগুলোতে ট্রাই করবেন আশা করছি। আর একই নিয়মে একই একঘেয়ে কোনো ধরনের কমেন্ট রিপ্লাই বা কমেন্ট করবেন না। আর এতে করে কিন্তু এখন বর্তমানে স্প্যাম হয়ে যাচ্ছে। তো আমরা সবকিছু থেকে সাবধানতা অবলম্বন করে আমাদের কন্টেন্টগুলো তৈরি করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, আমাদের জন্য ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।